এরকম হয়েছে, এরকম কিছু কিছু বহুত হয়েছে না।
লজ্জা অনুভূত হয়েছে।
যেমন কিছুদিন আগে তো এক ইউটিউবার আয়া রাস্তার হয়ে ভাত নিয়ে গিয়া, ওরা যে দুই ভাই এক মার হেডের আপনাকে মতো দুইজনের মতো, আমি তো পারতাম না। পরে আমি রাস্তার হয়ে গিয়া যখন ছবি তুলুন ধরছে, আমি এবারে মাইনতে নিয়ে আয়া এক ভাইয়ের সামনে আরেক ভাইয়ের কিলাইছি। যখন আমি থানায় গিয়া এটা উঠাইতে গেছি, উড়ান টুডান হয়েছে, আর আমি আয়া ধরছি, আর এই ছেলে একটা ছেলে ডাক দিয়া একটা ভাই শুনেন, আমি কি কি ভাই আমরা দুই ভাই মার হেডের। তাহলে আমি যদিও তাই কাকুল থানায় আমার মাথা আয়া পড়ছে বাদাম গাছের এনে, যে আমি কি করলাম, এক ভাইয়ের সামনে এক ভাইয়ের অপমানি করছি, তার মানে আমি এটা বেজ্জতি করছি, একশো ছোট আর কি হয়। পরে আমি খুব লজ্জা পাইছি, লজ্জা পাইয়া পরে ওই যে আবেশ হোটেলের সুমন ভাই এতে এনে নিয়ে খাবিয়া টাবিয়া হাজার টাজার ফিরে বিদায় করছি।
আপনাকে দেখে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু না।
আমার নাম মিতু।
আচ্ছা আপু,
আমার হচ্ছে চাইনিজ আইটেম, আমার ফ্রাইড রাইস থাকবে, চাইনিজ ভেজিটেবল থাকবে আর গার্লিক চিকেন। এই প্যাকেজ, একটা প্যাকেজ, ওই প্যাকেজের দাম হচ্ছে মাত্র 150 টাকা।
গার্লিক চিকেন তিনটার একটা প্যাকেজ।
হ্যাঁ হবে।
আচ্ছা, কেউ যদি আপু শুধু রাইস, আর এটার মধ্যে কি আছে দেখেন তো
চিকেন,
কি এগুলো আপু?
Garlic chicken,
Garlic
homemade chocolate, বাদাম আর ক্যারামেল করা, হ্যাঁ সেল করার জন্য।
homemade chocolate. কত করে?
পার পিস হচ্ছে 50 টাকা করে।
50 টাকা করে। আচ্ছা আপু, এগুলি কি আপনি হোমমেড বাসায় নিজে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু রান্না করে, আমি জি আমি হেল্প করি।
ও আচ্ছা, আপনার আম্মু রান্না করে আর আপনি সেল করেন। আগে কিছু করতেন
না, আমি হাউস ওয়াইফ, আর আমি উদ্যোক্তার মেলা করি অনেক জায়গায়।
মেলায় বিভিন্ন মাঝে মাঝে করেন?
আমাদের ফুড আইটেম থাকে, কসমেটিক্স আইটেম থাকে। তো এখানে দেখতেছি যে সবাই কম বেশি সব আপুরাই ভালো ফ্যামিলির বা সবাই কেক নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে আমিও যাই, আমার আম্মুর হাতে যেহেতু খাবারটা অনেক মজা হয়, আমি ওখানে কিছু করার ট্রাই করি। পরে এইভাবেই আসা আমার এখানে।
ও
আর রিভিউ অনেক ভালো আমার খাবারের, সবাই বলেছে আপু মানে যে পরিমাণে দিচ্ছেন 150 টাকা 100 টাকা। আমার আগে ফ্রাইড চিকেন ছিল, এখন চিকেনটা চেঞ্জ করে এখন গার্লিক চিকেন করা হয়েছে।
গার্লিক চিকেন 2 সপ্তাহ কেমন?
আমি 2 সপ্তাহ যাব। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি প্রথম অবস্থাতে আরো কম এনেছিলাম, তারপর ওই দিন আমার আধা ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। তারপর থেকে আমি আস্তে আস্তে বাড়ানো শুরু করি। আলহামদুলিল্লাহ যাই আনি আমার শেষ হয়ে যায়, আমার বাসায় নিয়ে যেতে হয় না। হ্যাঁ, যদি এরকম ভাবে আমরা মানে এইভাবে স্টল দিয়ে থাকি এখানে সবাই আমরা একটা ফ্যামিলির মতো, সবসময় যদি আপুরা থাকে আমিও থাকবো, আর আমার এই আইটেমটাই থাকবে। আর হয়তো বা শীতে আমি অন্য কিছু বাড়াতে পারি।
আচ্ছা আপু,
আসলে সবাই কেক খেতে খেতে বোর, আসলে অন্য কিছু চায়, সেই উদ্দেশ্যেই আনা।
একটু আনকমন, মানে আপনি চাচ্ছেন একটু ইউনিক করার জন্য সেটা।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা হচ্ছে ডাক ভবনের পাশে, আর হচ্ছে নির্বাচন অফিসের হচ্ছে দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা।